পাকিস্তানের এক যুবক বায়তুল্লাহর সামনে জিয়ারত করতে গিয়েছে, তওয়াফ করতে গিয়েছে। তো তওয়াফ শেষে বায়তুল্লাহর সামনে দুটো হাত তুলে বলছে, আল্লাহ মুঝে কুছ ভি নেহি চাহিয়ে, মুঝে বাস মরনে কে বাদ জান্নাত দে দেনা। ক্যা দে দেনা? বলো জি, ক্যা দে দেনা? যুবক দোয়া করছে, পাকিস্তানের যুবক। আপনারা দেখবেন যে বাইতুল্লাহর চতুর্পাশে রাউন্ড গোল এবং এই কাবার যে মেঝে, যতই রোদের তাপ পড়ুক না কেন কাবার মেঝে কখনো গরম হয় না, অলওয়েজ ঠান্ডা থাকে। সুবহানাল্লাহ। কিন্তু এত প্রচন্ড পরিমাণে রোদের খরা, রোদের তাপে যুবকটা এমনি দোয়া করতে করতে এত রোদের তাপ ওখানেই অজ্ঞান হয়ে গেছে। কি হয়ে গেছে ভাই? তো মক্কার যেই মেডিকেল টিম, যারা নার্স এবং যারা মেডিকেলের কাজ করে, তো ওই কর্মীরা এসে যুবকটাকে নিয়ে মেডিকেলে নিয়ে গেছে অজ্ঞান অবস্থায়। তো দীর্ঘ লম্বা সময় পরে যুবকের জ্ঞান ফিরে আসছে। যুবক যখন ঘুম থেকে উঠছে, দেখে ইয়ার চারো তার চারো তরফ সফেদ আর সফেদ, ये चादर भी सफेद, ये দেওয়াল भी সফেদ, সব কুছ সফেদ। পৃথিবীর যেদিকে তাকায় সেদিকে খালি সাদা আর সাদা। মানে মক্কার যে মেডিকেলের ভেতরের রুমটা, এটা পুরোটাই সাদা। কালারটা কি ভাই? তো চতুর্পাশে সাদা দেখে যেহেতু অজ্ঞান থেকে জ্ঞানে ফিরছে, ও ভাবতেছে ইয়ার মেয়ে তো জান্নাত মে আ গিয়া, কই চলে আসছি, জান্নাতে চলে আসছি, যেহেতু অজ্ঞান থেকে জ্ঞানে ফিরছে। তো খুব খুশি, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া যে তুমি আমার মতো অধম বান্দার দোয়া কবুল করছো, আমাকে মৃত্যুর পরে জান্নাত দিয়েছো, শুক্রিয়া আদায় করতেছে। হঠাৎ করে দূরে দেখে যে রুমের বাহিরে কয়েকজন মেয়ে বসে আছে, সুন্দর একেবারে মারাত্মক সাদা ড্রেস পরে, কি সুন্দর চেহারা গো। ও তাকে বলে, ইয়ার ये তো জান্নাত কা হুর ভি আ গিয়া, মাশাআল্লাহ। খুব খুশি। তো জান্নাতের হুর আসতে এটা বলে খুব খুশি সে। কিন্তু যখন নার্সটা দেখতেছে কি রে, এই যুবক তো জ্ঞানে ফিরছে, এর তো সেবা লাগবে, তখন সব নার্সরা ইনজেকশন নিয়ে দৌড় মারছে। তো যখন সব নার্স একসঙ্গে দৌড় মারছে, পাকিস্তানের যুবক বলে, প্লিজ हर एक साथ में नहीं आना, एक एक करके आओ। একসঙ্গে আসলে সামলাতে পারবো না, এত শক্তি আমার কাছে না, একজন করে করে আসো। সো the matter is যে আমরা শুধু জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি, জান্নাতে যাওয়ার কাজ করতে আমরা রেডি না। আজকে চাঁপাইয়ের জমিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, যেখানে ইসলামকে অসম্মান করা হবে, রসুলের সম্মানে আঘাত করা হবে, জীবন দিব, রসুলের সম্মানকে আমরা অবমাননা করা হবে, এটা সহ্য করতে আমরা পারবো না। যুবক তোমরা শোনো, তোমার কোনো বন্ধু নামাজ পড়ে না, তুমি পড়ো, you are the exceptional. তোমার সব বন্ধুর গার্লফ্রেন্ড আছে, তোমার না, you are the exceptional.
তোমার সব বন্ধু সারাদিন ফেসবুকে চ্যাটিং করে, আর তুমি সুযোগ পাইলে কোরআন তেলাওয়াত করো। You are the special. যদি এস্টাবলিশ হতে পারো, জীবনে প্রথম যে জিনিস দেখতে পাবা সেটা হচ্ছে এই এস্টাবলিশ হওয়ার পরে ছেড়ে যাওয়া মানুষগুলো আবার লাইফে ফিরে আসবে। যারা অবহেলা করতো তারা আবার ভালোবাসতে শুরু করবে। যারা তোমাকে দেখলে ঘুরেও তাকাতো না, তারা তোমাকে এস্টাবলিশ হওয়ার পরে স্যালিউট করতে শুরু করবে। চার ধরনের মেয়েকে বিয়ে করা যাবে না। কয় ধরনের মেয়েকে? চার ধরনের। Four categories of people. বাংলাদেশে এবং গোটা বিশ্বে এমন কিছু মেয়ে আছে যারা চারটা বাজে অভ্যাস রাখে। এজন্য আমরা আজকে যে বিষয়ে কথা বলবো, বিষয়টি আমি শুরু করছি। Don't marry with four categories of people. চার ধরনের মেয়েকে বিয়ে করা যাবে না। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে উল্লেখ করেছেন, যেই যুবক বা যেই ছেলে চার ধরনের মেয়েকে বিয়ে করে, মানে চারটা ব্যাড কোয়ালিটি আছে, এরকম কোনো মেয়েকে যদি কোনো ছেলে ভুলেও বিয়ে করে ফেলে, তার লাইফ হ্যাঁ, তার জীবনটাই জাহান্নাম হয়ে যাবে। কয়টা খারাপ গুণ বলেন? কয়টা? চারটা। নাম্বার ওয়ান হচ্ছে সেই মেয়ে যেই মেয়ে সবসময় রূপ চর্চায় ব্যস্ত থাকে। আ হেরা, রূপ চর্চায় ব্যস্ত থাকে এরকম মহিলা, এরকম মেয়ে আছে না নাই? বাংলাদেশে অনেক বেশি আছে। বাংলাদেশে এমন অনেক মেয়ে আছে যারা সবসময় আটা ময়দা নিয়ে ব্যস্ত থাকে, ঠিক কিনা? খালি আটা ময়দা, কোথায় কোন ক্রিম পাওয়া যায়, কোথায় কোন ব্র্যান্ডের ক্রিম পেলে মুখটা ফর্সা হয়ে যাবে, সব সময় রূপ চর্চায় ব্যস্ত থাকে। এরা হচ্ছে আহেরা, যারা অতিরিক্ত সাজসজ্জা করে। আর যেই যুবক অতিরিক্ত সাজসজ্জা পছন্দ করে এমন মেয়েকে বিয়ে করবে, তার লাইফ তো জাহান্নাম হবে হবেই, তার পকেটে এক পয়সাও থাকবে না।